ভক্ত ও ভগবানের লীলা অপূর্ব। ঠাকুর বলতেন, ভক্ত যেমন ভগবান ছাড়া থাকতে পারে না, ভগবানও ভক্ত না হলে থাকতে পারেন না। ভক্ত না থাকলে ভগবান ঘুমিয়ে পড়েন, আর ভগবান না থাকলে ভক্ত মায়া মোহে ঘুরপাক খায় আর কামনা বাসনার জ্বালায় জ্বলে পুড়ে মরে। ঠাকুর দাস্যভাবের সাধনা করে দেখিয়ে দিয়েছেন কিভাবে সেব্য সেবক রূপে সংসারে থাকতে হয়। এই দাস্যভাব সাধককে নিরভিমান করে দেয়। সেজন্য বৈষ্ণব ধর্মে সেবার উপর অধিক জোর দেওয়া হয়। দাস্যভাবের ভক্তি সাধনা বড়ই মধুর। ভগবত সেবায় আত্মসমর্পণ করলে তিনি ভক্তের অধীন হয়ে যান, ভক্তের নিকট আত্মবিক্রয় করে বসেন। বানর ও ভল্লুকেরা রামচন্দ্রের কৃপা ও সঙ্গ পেয়েছিল যোগ সাধনার দ্বারা নয়, সেবার দ্বারা। ভগবান ভক্তের অধীন হয়ে খেলতে ভালোবাসেন। ভক্তিশাস্ত্রে বৈষ্ণব সেবা প্রসঙ্গে বলা হয়েছে, সকল দেব দেবীর আরাধনা থেকে বিষ্ণুর আরাধনা শ্রেষ্ঠ। তদপেক্ষা আবার বিষ্ণু ভক্তবৃন্দের পূজা বা সেবা শ্রেষ্ঠতর। কৃষ্ণ বলেছেন, যে যে ভক্ত জনাঃ পার্থ ন মে ভক্তাশ্চ তে জনাঃ মদ্ভক্তানাঞ্চ যে ভক্তা মম ভক্তস্তু তে নরঃ। হে পার্থ, যারা আমার ভক্ত তারা প্রকৃতপক্ষে আমার ভক্ত নয়, কিন্তু যারা আমার ভক্তের ভক্ত তারাই আমার যথার্থ ভক্ত। এই জন্য বৈষ্ণব শাস্ত্রে ভগবানের ভক্তকে অপমান, নিন্দা বা শারীরিক পীড়ন করা মহাপাপ। একে বলে বৈষ্ণবাপরাধ।
ভক্ত ভগবানকে হৃদয়ে বহন করেন, তাই তার দেহ ভগবানের মন্দির। কথামৃতে আছে, সকলের চেয়ে বড় পৃথিবী, তার চেয়ে বড় সাগর, তার চেয়ে বড় আকাশ। কিন্তু ভগবান বিষ্ণু এক পদে স্বর্গ, মর্ত্য, পাতাল ত্রিভুবন অধিকার করেছিলেন। সেই বিষ্ণুপদ সাধুর হৃদয়ের মধ্যে। তাই সাধুর হৃদয় সকলের চেয়ে বড়। দক্ষিণেশ্বরে বিষ্ণু মন্দিরে ভাগবত শ্রবণকালে ঠাকুরের দর্শন হয়েছিল। একটা জ্যোতি কৃষ্ণের বিগ্রহ থেকে এসে ভাগবত ও ভক্তকে স্পর্শ করল। তখন তিনি বলেন, ভাগবত, ভক্ত ও ভগবান তিনে এক। মহাভারতে আছে, পাণ্ডবদের রাজসূয় যজ্ঞে ভগবান কৃষ্ণ সকলের পা ধোয়ার কাজ পেয়েছিলেন। ভগবান যিশুও তার শিষ্যদের পা ধুয়ে দিয়েছিলেন। এভাবে তারা নিরভিমানতার নিদর্শন দেখিয়ে গিয়েছেন। শ্রীরামকৃষ্ণের বিনয় প্রসঙ্গে গিরিশ ঘোষ বলতেন, এবার উনি এসেছিলেন নমস্কার করে জগৎ জয় করতে। কৃষ্ণ অবতারে বাঁশি, চৈতন্য অবতারে নাম, আর এবারের অস্ত্র নমস্কার। মানুষ দেখে শেখে, শুনে শেখে, অনুভব করেও শেখে। শ্রীরামকৃষ্ণের সেবাধ্যান প্রসঙ্গে আমরা দেখব দেহধারী ভগবান শ্রীরামকৃষ্ণ কিভাবে আত্মীয় স্বজন, শিষ্য, ভক্তদের সেবা করেছেন নজিরের জন্য। সেবা মানুষের মধ্যে নৈকট্য এনে দেয়। আন্তরিক সেবা করলে দেবতারা বর দেন, মানুষের নিষ্ঠুর মন গলে যায়, আর হিংস্র পশুরা হিংসা ভুলে পোষ মানে। সেবার শক্তি অপরিসীম। পারস্পরিক সেবা সংসারে শান্তি ও সংহতি আনে এবং ঝগড়া, মনোমালিন্য ও স্বার্থপরতা দূর করে দেয়। ঠিক ঠিক সেবার ধ্যান মানব মনকে উচ্চ আধ্যাত্মিক ভূমিতে তুলে দেয়।
সাধারণত লোকে রূপ, গুণ ও লীলার ধ্যান করে, কিন্তু সেবার ধ্যানে একটু বৈশিষ্ট্য আছে। রামচন্দ্র শবরীর উচ্ছিষ্ট ফল খাচ্ছেন, সুগ্রীবের সঙ্গে কোলাকুলি করে বন্ধুত্ব পাতাচ্ছেন, কৃষ্ণ শ্রীদাম সুদামকে কাঁধে নিয়ে খেলছেন, গোষ্ঠে গরু চড়াচ্ছেন, যমুনা পুলিনে বাঁশি বাজাচ্ছেন। লাস্ট সাপারে যিশু বারো জন শিষ্যকে রুটি ও মদ পরিবেশন করেছেন। এসব সেবামূলক ধ্যানচিত্তের মধ্যে অ্যাকশন আছে। এটি অনেকটা ডাইনামিক মেডিটেশন, সক্রিয় বা গতিশীল ধ্যানের মতো। এটি মানব মনকে ইষ্টের সঙ্গে দ্রুত সংযুক্ত করে দেয়।